মধ্যপ্রাচ্যের আকাশে বাতাসে এখন শুধুই বারুদের গন্ধ। ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলার আতঙ্ক গোটা অঞ্চল জুড়ে। পেশি শক্তি দেখানো এই যুদ্ধে যে কোনো সময় জড়িয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্র। এমন অবস্থার মধ্যেই গণহারে পালিয়ে যাচ্ছেন ইরান ও ইসরায়েলে অবস্থানরত মার্কিন নাগরিকরা। ইরান ছাড়ার সময় অনেক মার্কিনই হয়রানি ও বিলম্বের সম্মুখীন হয়েছেন বলে অভিযোগ করা হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যম Al Jazeera বলছে, ইসরায়েল-ইরান সংঘাত তীব্র আকার ধারণ করায় গত এক সপ্তাহে শত শত মার্কিন নাগরিক ইরান থেকে স্থলপথে দেশ ছাড়ছেন। এমন তথ্য উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক গোপন বার্তায়। ওই বার্তায় বলা হয়েছে, বেশিরভাগ মার্কিন নাগরিক নির্বিঘ্নেই ইরান ত্যাগ করতে পেরেছেন, তবে অনেকেই হয়রানি ও বিলম্বের সম্মুখীন হয়েছেন। মূলত চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক না থাকায় নাগরিকদের উদ্ধার ও সহায়তা কার্যক্রম আরও জটিল হয়ে পড়েছে। অন্যদিকে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে শুক্রবার অন্তত উনআশি জন কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়া হয়েছে। অনেকে আশ্রয় নিয়েছেন বাংকারে। এদিকে ইরানের কেন্দ্রীয় শহর ইস্পাহানে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইরানের সবচেয়ে বড় পারমাণবিক গবেষণা কেন্দ্র ইস্ফাহান নিউক্লিয়ার টেকনোলজি সেন্টার ইস্পাহানে অবস্থিত। এখানে যেন কোনোভাবেই হামলা না চালানো হয় সে বিষয়ে বারবার সতর্ক করা হচ্ছে আন্তর্জাতিক মহল থেকে। বিশেষ করে চীন, রাশিয়া সরব হয়েছেন কোনো পরমাণু স্থাপনায় হামলা না করতে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।